কি হয়েছে?
ওই যে আমি অফিস যাবো তো। আচ্ছা
পাপা কাজে যাবে না?
আচ্ছা ঠিক আছে, বেলুনটা দে, বেলুনটা দে, বেলুনটা দে। হ্যাঁ দেরি হয়ে যাচ্ছে বাবা। আচ্ছা না, দেখি দেখি, ছাড়ো ছাড়ো ছাড়, কোলে নিচ্ছি, কোলে কোলে নিচ্ছি তো।
পাপা যাবে না কাজে? না,
মা আজকে কি বলতো, আজকে আজকে Leap year, মানে 4 বছর পরে এই দিনটা আসে।
যেতে দেবে না।
আচ্ছা কোলে আসো, কোলে আসো, কোলে কি আছে? আমি আজকে কাজে গিয়ে টাকা নিয়ে আসবো, ওই টাকা দিয়ে তোমার জন্য একটা হেভি খাবার নিয়ে আসবো। হ্যাঁ
না প্লিজ যেও না।
চলো চলো চলো। আরে
পাপাকে কাজে যেতে দিবি না তো? তোমার আজকে যেতে হবে না, কাজে থেকে যাও।
না পাপা, করা যায় না। তুমি যাও, তুমি যাও, তুমি যাও, ভেতরে যাও, ভেতরে। আরে
আচ্ছা ঠিক আছে, পাপাকে আজকে যেতে দাও, কালকে যাবে না, আজকে থাক।
লেগে যাবে, হাতে লেগে যাবে।
সারাদিনের পর দেখি।
টাটা, এখান থেকে, এখান থেকে, বাই বাই। মাম সবাইকে বলো আজকে কি Leap year। আমি চলে আসবো পাপা, তুমি কষ্ট পেও না পাপা, আমি চলে আসবো, আমি তাড়াতাড়ি চলে আসবো। এসে তুমি আর আমি সিনেমাটা দেখবো। তুই আজকে এরকম করছিস কেন বলতো? আজকে এরকম করছিস কেন?
ও তো দুপুরে ঠিকই তো, দুপুরে একটু ওর সাথে না থাকলে ওর ভালো লাগে।
কর্মই ধর্ম, কিছু করার নেই পাপা। এই যে স্কুলে ভর্তি হয়েছে, স্কুলের টাকা আসবে কোথা দিয়ে কাজে না গেলে?
প্লিজ যেও না,
আচ্ছা যাবো না, তাহলে তুই স্কুলে যে পড়িস, ওই স্কুলের টাকাগুলো কোথা দিয়ে পাবো বল? হ্যাঁ বাজার থেকে কাজে না গেলে টাকা আসবে কি করে? ঠিক আছে টাটা। না না রাতে আসবো, রাতে আসবো।
ছেড়ে দাও মাম, পাপা দেরি হয়ে যাচ্ছে, ছেড়ে দাও। আচ্ছা
দরজাটা খুলছি, দাঁড়া দাঁড়া।
আচ্ছা নিচ থেকে একটু নিয়ে যাও, আমি নিয়ে আসছি, চলো।
মা এ তো মায়া ফেলে দিলি রে সবাইকে।
বাবা।
তুমি আমাকে খুব ভালোবাসো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি তাহলে বাজারটা করে নিয়ে আসি, যাবো না।
আচ্ছা পাপা দোকান থেকে ঘুরে আসছে।
আচ্ছা বাজারটা করে নিয়ে আসি, তুমি কি কি খাবে বলো? না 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 না, আমি আমার কাজ বাজ ছেড়ে তোমার সাথে ঘরে বসে থাকবো, হ্যাঁ ঠিক আছে? তোমার সাথে স্কুলে যাবো, তোমার সাথে খেলা করবো, কাজে আর যাবো না, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আজকে যাক, আর যাবে না, আজকে যাক মাম, আজকে যাক, চলো আমরা পার্লার থেকে ঘুরে আসবো।
বাজার থেকে ঘুরে আসি। কি ঠিক আছে, ঠিক আছে। ওই দেখ রুমাল, পকেট থেকে রুমালটা বার করে দিয়েছে দেখো।
কি করবো?
দেখ তোকে দেখে তোর মাও কেঁদে দিয়েছে, দেখ
আচ্ছা এদিকে আয়, এদিকে আমার কাছে আয়।
মাও কেঁদে দিয়েছে দেখ। আচ্ছা টাটা টাটা, কান্না করেন, আমি চলে আসবো বাবা।
তুমি তাড়াতাড়ি চলে আসবে।
থাকো থাকো থাকো
ওই তো।
থাকো, মাকে আদর করে দিচ্ছি, মাকে আদর। চলে গেলাম বাবা, চলে গেলাম।
যাও যাও, আরো কাজ বেরোবে।
চলে এসছে, জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে, সবই মায়া। টাটা, ওই টাটা। দাঁড়িয়ে আছে।